আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ইসকনকে থামানোর এখনই সময়। যদি আমরা একটু লেট করি, যদি আর একটু দেখার চেষ্টা করি, তাহলে এই ইসকন আমাদেরকে ফিলিস্তিনের মতো অবস্থা করে ফেলবে। আমরা যদি একটু ফিলিস্তিনের দিকে তাকাই, তাদের ইতিহাস, তাদের মানে এই দুরবস্থার কারণ সম্পর্কে যদি একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে দেখব যে ইহুদিরা খুব সংখ্যালঘু একটা সম্প্রদায় ছিল এবং খুব সংখ্যায় কম ছিল। আস্তে আস্তে তারা সেখানে আস্তানা গেড়েছে এবং এখন তারা কি বলছে যে এই জমি তাদের ছিল, সেটা তাদের, এবং মানে ঈশ্বর তাদেরকে অনেকদিন আগেই তাদের নামে দিয়েছে, এটা পবিত্র ভূমি হিসেবে তারা ঘোষণা করে সেটা তারা দখল করবে। তো এই যেই ব্যাপারটা আমরা দেখছি ইসকনের ক্ষেত্রেও কিন্তু এটা হতে যাচ্ছে। হতে যাচ্ছে বলতে কি, এখন আমরা তাদেরকে যেই অবস্থায় দেখছি তারা এই অবস্থায় থাকবে না। এখন আমরা তাদের আস্ফলন, তাদের অ্যাটিটিউড আমরা যেটা দেখে বুঝছি সেটা আসলে খুব অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার। তারা সংখ্যায় কম হলেও আসলে সংখ্যালঘুর যেই মানে আচরণ তাদের মধ্যে প্রকাশ পাচ্ছে না। তারপরে যদি আমরা যদি আরেকটু ছেড়ে দেই তাহলে তাদের কি অবস্থা দাঁড়াবে আমরা মানে অনুমান করতে পারছি। তো তখন কি হবে, কয়দিন পরে তারা বলবে যে এই জমি তাদের, এবং সন্দেহ নেই যে এই বাংলা কিংবা টোটাল ইন্ডিয়া সব কিছু আসলে হিন্দুদের ছিল, এখানে মুসলমানরা এসেছে, রাজত্ব করেছে। তো এরা বলবে যে এই জমিটা আমাদের, এই বাংলাদেশ এটা আমাদের ছিল, সেই আর্য যুগ কিংবা প্রাগৈতিহাসিক সময় থেকে এটা হিন্দুদের, তো এটা কি ছেড়ে দিতে হবে এবং বহিরাগত মুসলিমরা তাদেরকে তারা উচ্ছেদ করার জন্য চেষ্টা করবে। এবং আজকে যেমন আমাদের আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করেছে, জবাই করেছে, ঠিক তেমনিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এইভাবে তারা এই মাটি ছাড়া করার জন্য উঠে পড়ে লাগবে। এবং এই ইসকনের জন্ম হচ্ছে ওই নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের জন্ম, সেখানে ইহুদিদের যে এখানে চক্রান্ত নেই, সেখানে যে তারা মুসলমানদের বিরুদ্ধে এদেরকে লেলিয়ে দেয়নি, এমন কথা মানে চিন্তা করাটা ভুল হবে, এমন ভাবাটা আমাদের জন্য বোকামি হবে। তো এই জন্যে আমাদেরকে একটু চিন্তা করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, সেফটি সিকিউরিটির জন্য অবশ্যই ইসকনের মতো সন্ত্রাসী সংগঠনকে এখনই নিষিদ্ধ করতে হবে। যদি আমরা সেটা করতে ব্যর্থ হই তাহলে ফিলিস্তিনিদের মতো মানে পরিস্থিতি আমাদেরকে বরণ করতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেটা আমাদের মানে মাথায় রাখতে হবে। এবং অত্যন্ত ভয়ঙ্কর একটা বিপদ আমাদের সামনে মানে হাজির হয়ে মানে হয়েছে। আমরা এটাকে প্রতিহত করব কিনা, এখনই প্রতিহত করব কিনা, সেটা আমাদের ভেবে দেখতে হবে। যদি আমরা এটা করতে ব্যর্থ হই তাহলে ফিলিস্তিনের মতো অবস্থা আমাদের মানে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং তাদের জন্যে যেটা সুবিধা ছিল ফিলিস্তিনিদের, আমাদের সেই সুবিধাও পাওয়া যাবে না। আমাদের অক্টোপাসের মতো ভারত আমাদেরকে ঘিরে আছে, তো সেখান থেকে আমরা যে সহযোগিতা পাবো না এই ব্যাপারে আমরা নিশ্চিত থাকতে পারি, কিন্তু তারা যে সাহায্য সহযোগিতা পাবে এই ব্যাপারে মানে কোনো সন্দেহের অবকাশ নেই। তো তাদেরকে আমরা থামাবো কিনা, এই বিপদকে আমরা আটকাবো কিনা, সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আমরা আটকাতে চাই এখনই সময়, যদি আমরা আটকাতে চাই এখনই সময়। আসুন আমরা এই সংগঠনকে সামাজিকভাবে বয়কট করি, আমরা রাষ্ট্রীয়ভাবে এটাকে নিষিদ্ধ করি এবং আমাদের এই জমিনকে, মুসলমানদেরকে রক্ষা করার জন্যে সচেষ্ট হই। আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখুন, আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করুন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।